আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই অংশগ্রহণ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ আহলে সুন্নত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
মব ভায়োলেন্সের তাণ্ডবলীলা বাংলাদেশটা বর্তমানে অতিষ্ঠ। মব ভায়োলেন্স মানুষকে হুট করে ধর ধর বলে বলে মেরে ফেলার যে প্রবণতা, এবং আমাদের দেশের মধ্যে একটা মানুষ আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকলেই যে তাকে মেরে ফেলতে হবে, দেশের আইনকে অবজ্ঞা করে তাকে মেরে ফেলতে হবে, যে মব ভায়োলেন্সের তাণ্ডবলীলার কারণে আমরা কিছু শঙ্কাবোধ মনে করছি। এদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে শান্তির বার্তাগুলো এদেশে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ। সেখানে আপনারা জানেন যে আমাদের বৃহত্তর সুন্নি জোট হয়েছে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং সুপ্রিম পার্টি, এই তিনটি দল মিলে কিন্তু আমাদের একটি বৃহত্তর সুন্নি জোট হয়েছে এবং আরও কিছু দল আছে, তারাও একাত্মতা পোষণ করবেন বলে আমি আশা করি। এবং পাশাপাশি আমরা আশা করছি যে এই দেশের শতকরা 65% সুফিবাদী মানুষ, অর্থাৎ সুন্নি জনতা, তরিকাপন্থী মানুষ।
সোমবার ২৪ নভেম্বর দুপুরে সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গিয়াসউদ্দিন তাহেরী বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত এ দেশের একমাত্র শান্তিপূর্ণ দল। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এবং শান্তির বার্তাগুলোকে এদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের রাজনৈতিক অঙ্গনে পদার্পণ। তিনি বলেন, সুফিবাদী সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারীরা কখনো কারো ওপর জুলুম করে না, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে না, সবসময় ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। এবার ভোটে আমরা সিদ্ধান্ত নিতে ভুল করব না। দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকে, তাহলে আমরাই আগামীতে সরকার গঠন করব। তাহেরী বলেন, আমরা শান্তিপ্রিয় জনগণকে আহ্বান জানাবো দেশে শান্তি প্রতিষ্ঠা করতে সুন্নি জোটকে বিজয়ী করার, কারণ এটাই প্রমাণিত সুন্নিরাই এ দেশে শান্তিপ্রিয়। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোটের সঙ্গে একতাবদ্ধ হতে হবে।
এই থিমটা রাজনৈতিকভাবে প্রয়োগ করা উচিত। সে দৃষ্টিকোণ থেকে এবার আমরা আমাদের বৃহত্তর সুন্নি জোট সিদ্ধান্ত নিয়েছেন যে ৩০০ আসনেই প্রার্থী দিবেন এবং যদি পাস ফেল তো একমাত্র আল্লাহর উপর নির্ভর করে। তবে আমি দেশবাসীর কাছে এবং সুন্নি জনতার কাছে আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মকে সুন্দর করে সম্প্রীতির মাধ্যমে সকল শ্রেণীর ভেদাভেদ, সব কিছুর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যদি আমাদের মূল বার্তাগুলো যদি আমরা যদি পৌঁছাতে পারি এবং দেশবাসী বা দেশের জনগণ যদি এবং আমাদের যারা তরিকাপন্থী যারা 65% লোক আছেন, তারা যদি আমাদেরকে ইনশাল্লাহ মৌন সম্মতি দেয়, ইনশাল্লাহ আশা করছি আমরা একটি ভালো একটি কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারব।